আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক বন্ধুরা, অবস্থান করছি যশোর জেলার শার্শা থানার সাতমাইল হাট। আপনারা দেখতে পাচ্ছেন গরুতে জমজমাট হয়ে উঠেছে দুই হাজার পঁচিশ কুরবানির পশুর হাট। চারিদিকে গরু, বিভিন্ন প্রকার বিভিন্ন জাতের গরু, দেশি গরু, শাহিওয়াল জাতের গরু। কেউ গরু কিনছে, কেউ বা বিক্রি করছে। আপনাদেরকে দেখাবো কিছু সুটাম দেহের দুই হাজার পঁচিশ কুরবানি উপযোগী গরু সাত মাইল হাট থেকে। আজ মূলত চব্বিশ মে রোজ শনিবার দুই হাজার পঁচিশ, হাট সপ্তাহে দুই দিন বসে, প্রতি শনিবার ও মঙ্গলবার। আসি আমরা শনিবারের হাটে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছি সামনে বেশ কিছু গরু। রাশেদুল ভাই মূলত দরদাম করছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি ভাই।
কি গরু কিনতেছেন?
গরু কিনতে আছি ভাই, এই দশটা এ হয়ে গেছে প্রায়, একটু কথাবার্তা একটু লেগে ভাইজা আছে।
কতগুলা কিনবেন? হয়েছে একটাও? আচ্ছা আচ্ছা, কোনগুলো দরদাম করতেছেন?
এক নাম্বার, দুই নাম্বার,
দুই নম্বর, তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা।
পাঁচ, ছয়টা, দশটা, এই দশ দরদাম করতে।
এই যে লাল লাল দশটা গরুর জন্য দরদাম করতেছে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন বেশ সুন্দর সুন্দর গরু, সুটাম দেহের গরু, লাল লাল গরু। আচ্ছা ভাই, এগুলো কি জাতের গরু?
এগুলা দেশি শাহিওয়াল
মানে দেশালের সাথে শাহিওয়ালের ক্রস। শুনলেন দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন। তো ভাই, গরুগুলো কোথায় বিক্রি করবেন?
গরুগুলা বেশিরভাগ আমার বাসা থেকে বিক্রি হয় এবং ঢাকাতে পাঠাই।
ঢাকাতে পাঠান, তাই তো? তো আমরা যদি একটু দেখি, কিছু যদি একটু দামের ধারণা দিতেন। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা ভাই, তো এই যে প্রথম নম্বর গরু আমরা দেখতে পাচ্ছি, কেমন কি দাম দিলেন?
এক লাখ নব্বই করে চাইতেছে, এক লাখ ষাট পঁয়ষট্টি করে কইতাছে।
মানে উনি এক লাখ নব্বই করে চাচ্ছে।
হ্যাঁ,
দর্শক বন্ধুরা, যে বিক্রি করবে এক লাখ নব্বই করে চাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনি কেমন বলছেন ভাই?
আমারটা আমি বলছি ভাই, আমি একদম বলছি, এখন একটু বাইজা আছে দেখি।
শুনলেন দর্শক বন্ধুরা, অল্পেতে বেঁধে আছে এই যে গরুগুলো, আপনারা দেখলেন। দেখাবো আপনাদেরকে আরো কিছু গরু। সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই সাইডে কিছু গরু, একটু ফাঁকায় চলে আসছি, অনেক গরু উঠেছে। ভাই, এটা কত চাচ্ছেন?
পঁয়ত্রিশ, একশো পঁয়ত্রিশ।
কত? পঁয়ত্রিশ। কি জাতের গরু?
কালো করাস বাছুর
কালো কুরাস। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন কালো কুরাস। কত হলে বিক্রি হবে?
তিরিশ হলে বিক্রি হবে,
মানে একশো তিরিশ। কুরবানির বাজার কেমন দেখছেন?
মোটামুটি ভালো।
মোটামুটি ভালো। দর্শক বন্ধুরা শুনলেন, এই যে গরুটা এক লাখ তিরিশ হলে বিক্রি হবে। দেখাচ্ছি গরু, জানাচ্ছি দাম, গরুর দরদাম। দূর দূরান্ত থেকে আসছে গরু কিনতে, গরু বিক্রি করতে। আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি বন্ধুরা। দেখাবো কিছু গরু, দরদাম জানাবো। মাইকে বলতে ঘুরা রেখে চারি সাইডে গরু বন্ধুরা।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন সামনে কিছু গরু। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? গরু কতগুলো আছে?
গরু এলেন তিনটেরই।
এই যে পরপর তিনটা, বেশ তো বড় ছোট মাঝারি তিন রকম গরুই আছে। আচ্ছা, তো এই যে এই যে ছোট গরুটা আগে দেখি, এটা কত চাচ্ছেন ছোটটা?
কোনটা? ছোটটা যাচ্ছে একশো পনেরো,
একশো পনেরো। দেখি একটু গরুর মাথাটাই করেন লাঠি দিয়ে। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন কুরবানির বাজারে গরু কিনা বেচা। এই যে গরুটা এক লাখ পনেরো হাজার টাকা পাচ্ছে। দাঁতে কয়টা?
তাতে দুকোন
দাঁতে দুইটা। কত হলে বিক্রি হবে?
ও বারো হলে হবে।
কত বারো?
একশো বারো।
মানে কুরবানির গরু এক লাখ বারো হাজার টাকায় হবে। দর্শক বন্ধুরা এক লাখ বারো হাজার টাকা এটা দেখতে পাচ্ছেন। এটা কত চাওয়া?
এটা একশো দশ।
একশো।
দশ।
দাঁতে কয়টা?
দাঁতে নেই ওটা।
এখনো দাঁতে নিয়ে এক লাখ দশ হাজার চাচ্ছে। বিক্রি? বিক্রি
বেকারি একশো পাঁচ হলে হবে।
একশো পাঁচ। শুনলেন দর্শক বন্ধুরা, এটা একশো পাঁচ হলে হবে। আর এই যে এখানে আছে আর একটা, আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, তিন নম্বর গরু। তো এটা কত চাচ্ছেন?
ওটা একশো পঁচানব্বই।
কি জাতের গরু?
সেন্দি।
সিন্ধি। একদম কত?
একদম এক লাখ পঁচাশি।
হ্যাঁ, শুনলেন দর্শক বন্ধুরা, এই যে গরুটা এক লাখ পঁচাশি হাজার টাকা হলে বিক্রি হবে। এটার গোশত কতটুকু হতে পারে চাচা? গোশত কতটুকু হতে পারে?
সাড়ে পাঁচ মন।
সাড়ে পাঁচ মণ। শুনলেন দর্শক বন্ধুরা, সাড়ে পাঁচ মণ হতে পারে। দেখলেন আপনারা। ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ দর্শক বন্ধুরা, দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি, গরুর কিনা বেচা চলছে, চারিদিকে গরু।
এটা ব্যাটারিকে দাম বেরিয়ে যাবে।
কোনটা ভাই, কোনটা বিক্রি করতেছে ভাই? জান বেড়ে যাচ্ছে। এইটা বড় গরু কত চাচ্ছেন ভাই?
এক লাখ সত্তর।
এক লাখ সত্তর। কেমন কি বিক্রি হবে?
ও দেড়শো বলছে, এক লাখ পঞ্চান্ন বল।
হ্যাঁ শুনলেন দর্শক বন্ধুরা, দেড়শো বলতেছে, এক লাখ পঞ্চান্ন বলতেছে। আপনার নিয়ত কেমন?
ষাট টাইট।
একশো ষাট। কতগুলো আছে গরু?
দশ।
দশ পিস। বাদ বাকিগুলা কই বিক্রি করছেন?
বেশি।
তো কেমন দেখছেন ভাই কুরবানির বাজার?
খারাপ না কেন?
মোটামুটি ভালো। ঠিক আছে ভাই, ধন্যবাদ। বলতেছে কুরবানির বাজার একদম খারাপ না। আপনাদেরকে দেখাচ্ছি বন্ধুরা, দাম জানাচ্ছি, দেখাবো আরো কিছু গরু। সারি সারি গরু দেখতে পাচ্ছেন, গরুর কিনা বেচা চলছে। দূর দূরান্ত থেকে আসছে গরু কিনতে, গরু বিক্রি করতে। আপনাদের মাঝে আমরা তুলে ধরার চেষ্টা করছি বন্ধুরা। এই যে সামনে আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে সামনে একটা গরু, বড় সাইজের গরু। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? গরু কতগুলো আছে?
এই এক পিস আছে ভাই,
এক পিস আছে, দেখতে পাচ্ছেন এক পিস আছে। তো এটা কি জাতের গরু?
পাকিস্তানি ভাই,
পাকিস্তানি। তো কেমন দেখছেন ভাই কুরবানির বাজার?
ভালো দেখছি রে ভাই।
ভালো। শুনলেন দর্শক বন্ধুরা, কুরবানির বাজার ভালো। এই গরুটা কত চাচ্ছেন?
পঁয়তাল্লিশ,
কত? পঁয়তাল্লিশ।
একশো পঁয়তাল্লিশ,
এইটা চাওয়া দাম। কত হলে বিক্রি হবে?
এক লাখ তিরিশ।
শুনলেন দর্শক বন্ধুরা, এই যে গরুটা এক লাখ তিরিশ বত্রিশ হাজার হলে বিক্রি হবে, আপনারা দেখলেন। ঠিক আছে, ধন্যবাদ ভাই। দর্শক বন্ধুরা, গরুর কিনা বেচা চলছে, দেখাচ্ছি, দাম জানাচ্ছি। এইদিকে একটা গরুর জন্য কথাবার্তা চলছে। কেমন চাচ্ছেন ভাই এটা?
আছে এক লাখ অষ্টান্ন।
এক লাখ অষ্টান্ন। দাঁতে কয়টা?
দুধার
দাঁতে দুইটা। শুনলেন দর্শক বন্ধুরা, এই যে দুই দাঁতের গরুটা এক লাখ অষ্টান্ন হাজার চাচ্ছে। তো কেমন যাচ্ছে ভাই কুরবানির বাজার?
ওই পঁয়তাল্লিশ হলে ছাড়ি দেবো, পঁয়তাল্লিশ।
একশো পঁয়তাল্লিশ। কেমন হতে পারে গোস্ত? পাঁচ মন। শুনলেন দর্শক বন্ধুরা, ধারণা দিল পাঁচ মন হতে পারে। হবে কি ভাই? হবে পাঁচ মন?
দু পাঁচ কেজি কম হতে পারে, দু পাঁচ কেজি কম বেশি ওটা আলাদা।
জি জি জি, দু পাঁচ কেজি কম বেশি হতে পারে। ঠিক আছে, ধন্যবাদ। দু পাঁচ কেজি কম বেশি হতে পারে। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন গরু, দুই হাজার পঁচিশ কুরবানির গরু দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি কোরবানির উপযোগী গরুর। চারি সাইডে গরু দূর দূরান্ত থেকে আসছে গরু কিনতে, গরু বিক্রি করতে। চাচা কত এটা?
একশো বাহান্ন।
একশো।
বাহান্ন।
কেমন দেখছেন কোরবানির বাজার?
ভালো।
কোরবানির বাজার ভালো। শুনলেন দর্শক বন্ধুরা, এই যে গরুটা এক লাখ বাহান্ন হাজার চাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন বড় সাইজের ষাঁড় গরু। কতগুলো আছে গরু? কতগুলো আছে গরু?
আমার দুটো, এই এই দুটো।
দুইটা। আরেকটা কই? ও, এটা কত যাচ্ছেন?
ওটা যাচ্ছে একশো পঁয়তাল্লিশ,
একশো পঁয়তাল্লিশ। বিক্রি দাম
বিক্রি দাম চল্লিশ।
এক লাখ চল্লিশ। আর এই যে এটা
এটা একশো পঁয়তাল্লিশ বিক্রি।
বিক্রি একশো পঁয়তাল্লিশ। দর্শক বন্ধুরা, আপনারা শুনলেন, দেখলেন, আপনাদেরকে দেখালাম, দরদাম জানালাম এত সময় ধরে যশোর জেলার শার্শা থানা সাত মাইল হাট থেকে। তো ভিডিওটি শেষ করছি।